মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করলেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে, সেখানে তিনি একেবারে জোর গলায় বলছেন যে আমি থাকতে কারোর চাকরি যেতে দেব না। আর ঠিক তারপরেই তিনি মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে শীর্ষ আদালতে নোটিশ পাঠাচ্ছেন, যেখানে একেবারে পরিষ্কার লেখা রয়েছে যে এদের টেম্পোরারিলি তাদের চাকরিটা রেখে দেওয়া হোক, এরা কেউ পার্মানেন্ট হওয়ার দাবি করবে না।
দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা যত নেতা নেত্রী দেখেছি, দ্বিচারিতাতে নাম্বার ওয়ান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ডিগ্রি থেকে শুরু করে সব কিছুতেই ওনার একটা ম্যালিশিয়াস প্রেজেন্টেশন রয়েছে। মানুষের সামনে অসত্য কথা, মিথ্যা কথা বলা, এগুলো পুরনো ওনার হ্যাবিট। বিষয়টা হচ্ছে, উনি যদি বলে থাকেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যারা উপস্থিত ছিল স্টেডিয়ামের মধ্যে যে কারুর চাকরি যাবে না, সবাই স্কুলে যাবেন, সবাই মাইনে পাবেন, তাহলে হচ্ছে এটা কোর্টের আদালতের অবমাননা করা, কন্টেম্পট অফ কোর্ট। প্রথম কথা হচ্ছে এই কন্টেম্পট অফ কোর্ট প্রসিডিংস ওনার বিরুদ্ধে আমি দাবি করছি, কারণ উনি আদালতের রায়ের পরে উনি এই ধরনের কোনো কথা বলতে পারেন না। আর যেখানে উনি খুব ভালো করে জানেন ওনার দলের নেতারা সারা বাংলা জুড়ে এই চাকরি বিক্রি করেছেন, চাকরি নিয়ে যোগ্য প্রার্থীদের সঙ্গে জোর চুরি করেছেন, সবটাই উনি জানেন। সেই জন্যে আজকে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লোক ডেকে বসিয়ে, আর আপনি বলছেন চাকরিহারারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেছে, আমরা দেখিনি আমার স্ট্রিট সিটি কলেজের ভাইস প্রিন্সিপাল আমি যোগ্য প্রার্থী বলে মহিতোষ গায়েন না তার কি নাম, সে গিয়ে বসে আছে। এরকম অনেক মহিতোষ বসেছিল, কয়েকশো মহিতোষকে উনি সিট ভরানোর জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিলেন। বিষয়টা সেটা নয়, 26,000 যারা চাকরিহারা আছে তারা তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসেনি, 26,000। বিষয়টা হচ্ছে উনি ফলস লোককে আমি যোগ্য প্রার্থী, আমি অমুক, আমি তমুক, এই ধরনের সব ব্যাচ ট্যাচ পরিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নিয়ে এসেছেন। এবং সবচেয়ে মজার কথা যেটা শুনুন, অ্যাকচুয়ালি লেজ কখনো সোজা হয় না, আমরা বলি না, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢোকার পাসও তৃণমূল কংগ্রেসের লোকেরা ওখানে দাঁড়িয়ে 500 টাকা করে ব্ল্যাক করেছে, এই অভিযোগও উঠেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সোসাইটিটাকে ক্লিন করবেন কিভাবে? যে দল পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় রয়েছে সেই দলটা ক্লিন নয়, তারা চালাচ্ছে প্রশাসন, সেই প্রশাসন ক্লিন নয়। আর প্রশাসন যদি ক্লিন না হয়, তারা যেসব কর্মসূচি ইমপ্লিমেন্ট করবেন সমাজের মধ্যে, সেটা কখনো পরিষ্কার হবে না, তো সমাজও তো পরিষ্কার হবে না। মিথ্যে কথা, অসত্য কথা, রঙিন রঙিন অসত্য ছবি মানুষের সামনে তুলে ধরা, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো হ্যাবিট। সেই জন্য উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি বলেছেন না বলেছেন সেটা কোনো প্রাসঙ্গিকতা নেই। প্রাসঙ্গিকতা একটাই, ওনার বক্তব্য হচ্ছে প্রায় কন্টেম্পট অফ কোর্ট, সেই বিষয়ে ওনার বিরুদ্ধে প্রসিডিংস হওয়া উচিত।
শুভেন্দু অধিকারী এই নিয়ে সুর চড়ালেও তাকে যেন সেই একেবারে রাস্তায় নেমে প্রতিবাদ বা সেই অর্থে তাকে কিন্তু এই বিষয়ে সুর তুলতে দেখা যাচ্ছে না। কারণ এটা কি কোথাও গিয়ে সেই 16 সালে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিল সেই কারণেই?
শুভেন্দু অধিকারীর এইসব বিষয়ে প্রতিবাদ করার কোনো নৈতিক অধিকার নেই। শুভেন্দুবাবু part and parcel of Trinamool এবং তৃণমূলের দুর্নীতি। হাজার হাজার, ওর তৃণমূলের সাংসদরাই তো বলছে, হাজার হাজার ছেলে মেয়েকে পয়সার বিনিময়ে চাকরির অভিযোগ যখন থেকে ওঠা শুরু হয়েছে তখন তো শুভেন্দু অধিকারী তৃণমূলে। তা উনি যদি এতই বিদ্রোহী হন, এতই সৎ হন, নিষ্ঠাবান হন, সেই সময় এই ঘটনাগুলোকে জনসমক্ষে এনে উনি তৃণমূল ছেড়ে বেরিয়ে আসেননি কেন? উনি তো তৃণমূল ছেড়ে বেরিয়ে এসছেন তখন যখন ক্ষমতার ভাগ বাটোয়ারা ওনার সঙ্গে ভাইপোর ঠিক মতন হচ্ছিল না, ভাগাভাগি ঠিক মতন হচ্ছিল না, তখন উনি বেরিয়ে এসছেন। শুভেন্দু অধিকারী কি জানতেন না বাংলায় চাকরি বিক্রি হচ্ছে? শুভেন্দু অধিকারী নারদ কে স্ক্যাম, সারদা স্ক্যাম এগুলো জানতেন না? তাহলে শুভেন্দু অধিকারী তখন তৃণমূল ছেড়ে বেরিয়ে আসেননি কেন? এবং সেই কারণেই শুভেন্দু অধিকারীকে মুখ বন্ধ করে রামনবমীর মিছিল করতে হচ্ছে। বড় বড় কথা বললে হবে, ভারতীয় জনতা পার্টির কোনো নৈতিক অধিকার নেই এই চাকরি বিক্রি সহ বাংলায় যে দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে রাস্তায় নামার প্রতিবাদ করার। কারণ তারা যাকে ম্যাসকট বানিয়ে রেখেছে, বিরোধী দলনেতা এই শুভেন্দু অধিকারী তার মধ্যে পার্ট অ্যান্ড পার্সেল ছিল। আগে বিরোধী দলনেতাকে ভারতীয় জনতা পার্টি তার পদ থেকে সরিয়ে অন্য কোনো লোককে আনুক যার সঙ্গে তৃণমূলের কোনো আগে যোগাযোগ ছিল না, তারপরে BJP র থেকে আমরা নৈতিকতা শিখব।
এই চাকরিহারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদেরকে দেখা গেল যে আবারও সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন এবং বর্তমানে যিনি BJP র এমপি, তার দোরগোড়ায় যেতে দেখা গেল।
দেখুন, মানুষ যখন দিশেহারা হয়ে যায়, মানুষ যখন বুঝতে পারে না সে প্রতিটি দরজাই কড়া নাড়তে পারে। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় একজন প্রাক্তন বিচারপতি, এতে তো কোনো সন্দেহ নেই। এবার তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি পলিটিক্যালি মোটিভেটেড ছিলেন। আবার গতকালই অভিজিৎ বন্দ্যোপাধ্যায় একটা বৈদ্যুতিন চ্যানেলে বসে বলেছেন যে আমি যে কমিটি করা, শিক্ষামন্ত্রীকে চেয়ারম্যান রেখে কমিটি করার প্রস্তাব দিয়েছি, দরকার পড়লে সেই চিঠি নিয়ে আমি নবান্নের দোরে গিয়ে দাঁড়াবো। আবার পরে আমি দেখলাম যে একটা নাকি রফাসূত্র হয়েছে বা শিক্ষামন্ত্রী ওনাকে আহ্বান জানিয়েছেন আজকে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর কাছে ওই চিঠিটা নিয়ে যেতে, উনি মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেবেন।
মানুষ যখন বিপদে পড়ে বিভিন্ন দরজায় কড়া নাড়ে, সে বিপদ থেকে উদ্ধার বা বিপদ থেকে মুক্তি পেতে চায়। সে আমার কাছেও আসতে পারে, আপনার কাছেও যেতে পারে, ওর কাছেও যেতে পারে, এতে কোনো দোষের নেই। এবার মানুষকে বিচার বিবেচনা করতে হবে সেই লোকটার সঙ্গে এই কালিমালিপ্ত, দুর্নীতিগ্রস্ত, দুরাচারী Trinamool Congress এর আগে যোগসাজশ ছিল না ছিল না, সেইটা মানুষকে ডিসাইড করতে হবে যে আমি কার কাছে যাব। আজকে আপনার প্রশ্নের মধ্যেই আপনার উত্তর লুকিয়ে রয়েছে। আজকে এই চাকরি প্রতারণা নিয়ে শুভেন্দু অধিকারী যতটা ফটফট করে রামনবমী নিয়ে, এই চাকরিতে প্রতারণা নিয়ে শুভেন্দু অধিকারী কম্পারেটিভলি কম কথা বলছে কেন? কারণ শুভেন্দু অধিকারী ওই চৌর্য বৃত্তির অংশ ছিল, তাই শুভেন্দু অধিকারী আজকে মুখ খুলতে পারছে না। কারণ মুখ খুললেই তৃণমূলের নেতারা পাল্টা বলতে থাকবে, তুমি অমুক জেলায় অমুক জেলায় অমুক জেলার থেকে এত হাজার লোকের চাকরি দিয়েছো, প্রমাণসহ সব বেরিয়ে আসবে। তখন শুভেন্দু অধিকারীর ল্যাজ নাড়ানো বন্ধ হয়ে যাবে। তাই শুভেন্দু অধিকারী চুপ। আর সাধারণ মানুষের অধিকার আছে সবার কাছে যাওয়ার, সবার সাহায্য চাওয়ার। কারণ 26,000টা শুধু 26,000 সংখ্যা নয়, তার সঙ্গে 4 দিয়ে গুণ করুন। এই 26,000 পরিবার আগামীকাল কি করবে তারা জানে না। তাদের মাথার ছাদ, বাড়ির ইএমআই, সংসার খরচ, মাসের মুদিখানার খরচ, হ্যাঁ, ডিপার্টমেন্টাল স্টোরের খরচ, অনলাইন অ্যাপের খরচ কোথার থেকে চলবে, বাচ্চাদের স্কুলের ফিজ, ইলেকট্রিকের বিল কোথার থেকে দেবে, তারা দিশেহারা। তারা যেতেই পারে 10টা দরজায়, কোনো এতে আমি অপরাধ দেখি না, আমি ব্যক্তিগত স্তরে বলছি।
মানে কোথাও গিয়ে তারা এটাই আশা খুঁজছে যে আবারও একমাত্র যদি কেউ কিছু করতে পারে সেটাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
না না, এরম কোনো মানে নেই। তারা আমার কাছেও আসতে পারে। আমি আপনাকে বলছি যে খুব শিগগিরই চাকরি প্রার্থীদের একটা অংশ আমাদের প্রদেশ Congress সভাপতির সঙ্গেও দেখা করবেন, যাতে মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় তাদের বিষয়টা রাহুল গান্ধীর মাধ্যমে উচ্চ স্তরে দেখাশোনা করতে পারে। বিষয়টা না, যার যেখানে অ্যাক্সেস আছে যাচ্ছে। হ্যাঁ, অভিজিৎবাবু নিশ্চয়ই প্রাক্তন একজন বিচারপতি, তিনি আইনি পরামর্শও দিতে পারেন। দেখুন, উনি আজকে BJP র সাংসদ বলে আমি চারটে কুকথা বলবো বিষয়টা তা নয়। অভিজিৎ বাবুও যদি পারেন খুব পজিটিভ ওয়েতে এই ছেলে মেয়েগুলোকে সাহায্য করতে, আমার কি আপত্তি আছে? আমি তো রাজনীতি করি মানুষের স্বার্থে, মানুষের ভালো হলে ভালো করুন, আপত্তি কোথায়? কিন্তু মানুষের ভালো করতে গিয়ে আপনি যদি চুরি, চৌর্যবৃত্তি, দুর্নীতি করেন, তাহলে তো আমাকে মুখ খুলতে হবে।
এখন Trinamool Congress এর মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা একেবারে উঁচু পর্যায়ে চলে এসছে। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তিনজন সাংসদের বিরুদ্ধে অভিযোগ করছেন, দুজনের নাম নিলেন, একজনের নাম নিলেন না।
না, না, দেখুন, এটা তো ওদের পারিবারিক ব্যাপার। আর এটা গ্যাংয়ের মধ্যে ওয়ার চলছে, ওয়ারলর্ডদের। হ্যাঁ, সৌগত রায় একজন ওয়ারলর্ড, কল্যাণ ব্যানার্জি একজন ওয়ারলর্ড, আবার যার নাম নিলেন না সে আবার আরেকজন তিসমার খান, সে সারাক্ষণ ফটর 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 করে যায়। শুন, ওদের দলের ইন্টারনাল ব্যাপার কি আমি জানি না, তবে সৌগত রায়ের চরিত্র তুলে কথা বলেছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি আবার অনেক সময় দাঁড়াতে পারেন না, সোজা হয়ে ডিসব্যালেন্সড হয়ে যান। সৌগত রায়কে হয়তো আমরা বহুবার দেখেছি ডিসব্যালেন্সড হয়ে যেতে। আবার আরেকজন যে সাংসদের নাম বলেছেন, সে একজন জনপ্রতিনিধি, সে পার্টি করছে, এনজয় করছে, সেই ছবি সে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে পোস্ট করে। এগুলোর কোনোটারই কোনো চরিত্র নেই, এগুলোর কোনোটারই কোনো চরিত্র নেই। যতদিন ওই মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে এরা ওই করে কমে খাবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলে এগুলো শেষ হয়ে যাবে বাংলার রাজনৈতিক মানচিত্র থেকে। সব কটা ডিবচ, ডিবচ শব্দটার অর্থ জানো তো? সব কটা ডিবচ, মুখ খুললে মুখে রুমাল দিয়ে এদের পালাতে হবে। এগুলোর কোনোটার চরিত্র ঠিক নেই। কিন্তু সময়, হিন্দিতে একটা কথা আছে না, সময় সবসে বলবান হোতা হ্যায়, সময়টা এখন ওদের পক্ষে, কিন্তু এই লড়াই চলবে। এই ধরনের দুশ্চরিত্র, দুর্নীতিগ্রস্ত, দুরাচারী মানুষগুলোকে বাংলার রাজনৈতিক পরিসর থেকে সরিয়ে দেওয়ার জন্য এই লড়াই চলতে থাকবে।